চরমোনাই থেকে আসার পথে আমাদের ধানখালী ইউনিয়নের একটি টিমের গাড়ি পিকআপ, বা সেটা কিন্তু একেবারে সড়ক দুর্ঘটনার কবলে পড়ছে। অপোজিট দিকে একটা গাড়ি এসে মেরে দিচ্ছে। এ জায়গায় কিন্তু অনেক লোক আহত হয়েছে এবং খুব গুরুতর আহত হয়েছে। আমাদের তার মাঝে রয়েছে আমাদের ইয়াকুব ভাই সহ আরো অনেক লোক আমরা জায়গায় দেখতে পাইতেছি, তাদেরকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হইতেছে।
ডাইরেক্ট বরিশাল, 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 বরিশাল। জামাই আরে বরিশাল, আবু সাইদ ভাই।
তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হইতেছে উন্নত চিকিৎসার জন্য। অনেক গুরুতর আহত হয়েছে। এই পাশে একজন রয়েছে। প্রায় 20-30 জনের মতো কিন্তু এই মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়েছে। পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কে কিন্তু অ্যাক্সিডেন্টটি আর কি হয়েছে।